যে সময়ে তিন থেকে সাত বছরের শিশু মেয়েরাও ধর্ষণ থেকে নিরাপদ না সেই সময় দ্বারা আমরা নিজেদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে দাবি করি যে সময় ফ্রিমিক্সিং ভাবে পড়ালেখার কারণে বিভিন্ন জায়গায় শিক্ষক দ্বারা ছাত্রীরা ধর্ষিত সেই সময় দ্বারাও আমরা শিক্ষার মানদণ্ড নির্ণয় করি থেকে দেশের মান্যগণ্য লোকেরা দেশের গরিবদের দিকে না তাকিয়ে বিলাসিতায় দিন কাটাইতেছে ঠিক সেই সময় আমরা নির্লজের মতো আবার দেশের রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের নিয়ে সমালোচনা করি হ্যাঁ এই সময়ও দেশের প্রধানমন্ত্রী একজন মহিলা কিন্তু তারপরেও দেশের মা বোনদের আমরা ধর্ষণ থেকে বাঁচাতে অসক্ষমতা প্রকাশ করি বলি মুসলিম দেশে বিধর্মীরা হত্যাকাণ্ড চালায় তার কোনো বিচার নাই সংখ্যায় বেশি আর দেশটা মুসলমানদের হওয়া সত্ত্বেও প্রতিবাদ করার মতো কেউ নাই। আসলে আমি মনে করি কি ভাই আমাদের দেশে ইসলামের পক্ষে সঠিক বিচারেই নাই